আজ এই দুনিয়াতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 10 থেকে 30 হাজার অথেন্টিক হাদিস মজুদ রয়েছে। কিন্তু আপনি কি কখনো ভেবেছেন যে এই হাজারো হাদিস আমাদের কাছে কিভাবে পৌঁছালো? এগুলো আজ থেকে শত শত বছর আগে কিভাবে লেখা হয়েছিল? হাদিস সংরক্ষণের প্রাথমিক পদ্ধতি। আজ থেকে 1400 বছর আগে যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবাদের কোনো হাদিস শোনাতেন, তখন তার সাহাবারা তা মুখস্থ করে ফেলতেন এবং পরবর্তীতে অন্য মুসলমানদেরও সেই হাদিস শোনাতেন। এর কারণ হল, সেই সময় আরবে কবিতা ও ইতিহাসের বেশ ভালো সংস্কৃতি ছিল এবং মানুষজন এই সব কিছু তাদের সন্তানদের শোনাত। এছাড়াও আরবের লোকেরা রাতে আসর বসিয়ে কবিতা পাঠ করত। এই কারণেই অনেক সাহাবাও কবি ছিলেন, যেমন হজরত হাসান বিন সাবিত রা, যার সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে হাসানের কবিতা আমাদের শত্রুদের উপর তীরের মতো আক্রমণ করে। এই সংস্কৃতির কারণেই আরবের লোকদের স্মৃতিশক্তি বেশ শক্তিশালী ছিল এবং তারা সহজেই অনেক দিন পর্যন্ত বিভিন্ন বিষয় মনে রাখতে পারত।
হাদিসের সত্যতা যাচাই। যখন সাহাবারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে কোনো হাদিস শুনতেন, তখন তারা দলবদ্ধ হয়ে বসে একে অপরকে সেই হাদিস শোনাতেন এবং মুখস্থ করতেন। যদি কোনো সাহাবী কোনো হাদিস বর্ণনা করতেন, তাহলে তাকে বলতে হতো যে তিনি এই হাদিসটি কার কাছ থেকে শুনেছেন এবং তারপর সেই ব্যক্তি কার কাছ থেকে শুনেছেন। এভাবে এই ধারাটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত পৌঁছাত। এই সনদের পরে বর্ণনাকারীদের ধারার ভিত্তিতেই যাচাই করা হতো কোন হাদিসটি সহি, কোনটি জয়ীফ মানে দুর্বল এবং কোনটি জাল বা বানোয়াট। এমনকি কিছু সাহাবা শত শত মাইল সফর করতেন শুধু কোনো একজন সাহাবীর কাছ থেকে সরাসরি সেই হাদিসটি শোনার জন্য, যা তিনি নিজে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে শুনেছিলেন। একইভাবে সাহাবারা তাবেঈনদের হাদিস শোনাতেন যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়কাল পাননি। এই তাবেঈনরা হাদিসের সাথে সাথে এর সনদও মনে রাখতেন। হাদিস লিখন। কিছু সাহাবা হাদিস লিখেও রাখতেন, যেমন হজরত আবদুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাও, তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটি হাদিস লিখতেন এবং সেই সমস্ত হাদিস দিয়ে একটি বই তৈরি করেছিলেন, যাকে সহিফা সাদিকা বলা হয়।
কিন্তু সব সাহাবী হাদিস লিখতেন না, কারণ সেই সময় আরবে লেখার সরঞ্জাম খুবই সীমিত ও দামি ছিল। মানুষ তখন গাছের পাতা, পশুর হাড় বা চামড়ার টুকরোর উপর লিখত। এমনকি কুরআনও এভাবেই লেখা হতো। তখন আরবি লেখাও পুরোপুরি বিকশিত হয়নি। শব্দের নুক্তা বা স্বরবর্ণের ব্যবহার ছিল না, যার ফলে শব্দের অর্থ বদলে যাওয়ার সম্ভাবনা থাকত।
হাদিস সংকলনের প্রয়োজনীয়তা। নবী সাল্লাল্লাহু আলহিউসাল্লাম নিজেও এই বিষয়ে সতর্ক ছিলেন। তিনি শুধুমাত্র তার কিছু বিশ্বস্ত সাহাবীদেরই হাদিস লেখার অনুমতি দিতেন। এর কারণ হল, তখন কুরআনও নাজিল হচ্ছিল এবং তিনি আশঙ্কা করতেন যে মানুষ কুরআন ও হাদিসকে একসাথে মিশিয়ে ফেলতে পারে। এই কারণে তিনি তার সাহাবাদের বারবার বলতেন, যে ব্যক্তি আমার উপর মিথ্যা আরোপ করবে সে যেন তার ঠিকানা জাহান্নামে বানিয়ে নেয়। নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের ওফাতের পর হাদিস লেখার প্রক্রিয়া শুরু হয়। হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুয়ের খিলাফতের সময় কুরআনকে একত্রিত করার কাজ শুরু হয়। তিনি আশঙ্কা করতেন যে কুরআন ও হাদিস মিশে যেতে পারে, তাই তিনি হাদিস লেখার পরিবর্তে কুরআন সংকলনের উপর বেশি জোর দেন। এমনকি তিনি নিজের লেখা ৫০০ হাদিস জ্বালিয়ে দিয়েছিলেন, কেননা তিনি চাইতেন মানুষ হাদিসের চেয়ে কুরআনের উপর বেশি গুরুত্ব দিক। হজরত উমর রাদিয়াল্লাহু আনহু একই নীতি অনুসরণ করেন। তিনি যখনই কোনো নতুন হাদিস শুনতেন, তখন অন্য কোনো সাক্ষী দেখে হাদিসটির সত্যতা যাচাই করতেন।
উমাইয়া ও আব্বাসীয় যুগে হাদিস সংকলন। হজরত উমর রাহ এর সময়ে ইসলাম যখন একটি পরাশক্তিতে পরিণত হয় এবং সিরিয়া, ইরাক, মিশর ও পারস্যে ইসলামের শাসন প্রতিষ্ঠিত হয়, তখন সাহাবারা সেখানে গিয়ে মুসলমানদের হাদিস শেখাতে শুরু করেন। হজরত উসমান রাহ ও তার খিলাফতে কুরআনের ওপরই বেশি মনোযোগ দেন। এরপর উমাইয়া খিলাফত এলে ইসলাম আরও বিস্তৃত হয়। উত্তর আফ্রিকা, স্পেন, মধ্য এশিয়া এবং ভারতের বিভিন্ন অংশে মুসলিম শাসন প্রতিষ্ঠিত হয়। ফলে বহু নতুন মানুষ ইসলাম গ্রহণ করে। কিন্তু এই সময়ে একটি সমস্যা তৈরি হয়। উমাইয়া খিলাফতের সময় গৃহযুদ্ধ শুরু হয় এবং কিছু গোষ্ঠী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে নিজেদের রাজনৈতিক স্বার্থে ব্যবহার করতে শুরু করে। এই পরিস্থিতি দেখে আলেমরা ইসলামের শিক্ষা নিয়ে চিন্তিত হয়ে পড়েন এবং তারা সহিহ হাদিসগুলো একত্রিত করার কাজ শুরু করেন। এই সময়ই আল্লাহ তার দ্বীনের সুরক্ষার জন্য ওমর বিন আব্দুল আজিজকে প্রেরণ করেন, যিনি ইসলামের ষষ্ঠ খলিফা হন। তিনি একজন ন্যায়পরায়ণ ও ধার্মিক শাসক ছিলেন। খলিফা হওয়ার পর তিনি এই বিপদটি উপলব্ধি করেন এবং তার সকল গভর্নরকে হাদিস সংগ্রহ করার নির্দেশ দেন। তিনি ইমাম জহুরির মতো অনেক আলেম ও হাদিস বিশেষজ্ঞকে এই কাজে নিযুক্ত করেন। তারা হাদিসের সনদ যাচাই করে সেগুলোকে বই আকারে সংকলন করেন। এই কাজ দেখে অন্য আলেমরাও হাদিস যাচাই ও সংকলনের কাজ শুরু করেন এবং এভাবেই ইলম-উল-রিজাল অর্থাৎ বর্ণনাকারীদের জীবনী সংক্রান্ত জ্ঞানের সূচনা হয়।
ছয়টি প্রামাণ্য হাদিস গ্রন্থ। আলেমরা সহি হাদিসগুলোকে সহি এবং দুর্বল হাদিসগুলোকে জয়ীফ হিসেবে চিহ্নিত করতে শুরু করেন। তারা কুফা, মদিনা, মক্কা, বসরা এবং সিরিয়ার মতো বিভিন্ন শহরে সফর করে হাদিসের রেকর্ড সংগ্রহ করেন। এই সময় ইসলামের দুই মহান আলেম ইমাম বুখারী ও ইমাম মুসলিম জন্মগ্রহণ করেন।
তারা লক্ষ লক্ষ হাদিস যাচাই বাছাই করে প্রায় ৬০,০০০ হাদিসকে তাদের বইয়ে অন্তর্ভুক্ত করেন। ইমাম বুখারীর বই আজ সহিহ বুখারী নামে পরিচিত। তাদের পাশাপাশি আব্বাসীয় খিলাফতে ইমাম আবু দাউদ, ইমাম তিরমিজি, ইমাম নাসাই এবং ইমাম ইবনে মাঝার মতো বড় বড় আলেমদের আবির্ভাব হয়। তারা সকলে মিলে হাদিস সংগ্রহ করে ৬টি বই প্রকাশ করেন, যা আজ ইসলামে হাদিসের সবচেয়ে প্রামাণ্য গ্রন্থ হিসেবে বিবেচিত হয়। এই বইগুলোকে কুতুব আল-সিত্তাহ বলা হয়। পরবর্তীতে এই বইগুলো সারা বিশ্বে ছড়িয়ে পড়ে এবং আজও মুসলমানরা এই বইগুলো অধ্যয়ন করে আলেম হন।